আর এই যে বিটটা আছে এটা হচ্ছে সবচেয়ে নিয়ারেস্ট বিট। এর কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার ফোন করলে ওনারা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নির্বিঘ্নে ভোট সম্পাদিত করতে রাত জাগবেন বনকর্মীরা। নির্বাচনের একদিন আগেই বিকেলের মধ্যে সমস্ত বুথে ভোটকর্মীরা পৌঁছে গিয়েছেন। জলপাইগুড়ি জেলার মাঝে বেশ কিছু ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে জঙ্গলের নাগালে, আবার কিছু ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে জঙ্গলের ঠিক মাঝে। বৃহস্পতিবার বিকেলে সেই সমস্ত ভোট গ্রহণ কেন্দ্র ঘুরে দেখেন গরুমারা বন্যপ্রাণী বিভাগ ও জলপাইগুড়ি বন বিভাগের কর্মীরা। প্রতিটি বুথের আশেপাশের এলাকা জুড়ে শুক্রবার দিনভর নজরদারি চলবে বলে জানানো হয়েছে বন দপ্তরের তরফে। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের শেষ সীমানায় রামসাই এলাকার কালামাটি বুথে ভোট দেবেন বনবস্তি সহ পার্শ্ববর্তী এলাকার পাঁচ শতাধিক ভোটার। জঙ্গলের সুদীর্ঘ রাস্তা পেরিয়ে তারা এখানে আসবেন ভোট দিতে। বৃহস্পতিবার কেন্দ্রীয় বাহিনী সহ ভোটকর্মীরা এই প্রত্যন্ত এলাকায় এসে পৌঁছন। এই এলাকায় প্রতিদিন হাতিসহ বন্যপ্রাণীর যাওয়া আসা লেগেই থাকে, তাই কোনো ধরনের ঝুঁকি নেয়নি বন দপ্তর। বৃহস্পতিবার বিকেল থেকেই জঙ্গল ঘেঁষা বিভিন্ন এলাকা জুড়ে নজরদারি শুরু হয়েছে। জঙ্গলের যে রাস্তা পেরিয়ে বাসিন্দারা ভোট দিতে আসবেন সেই সমস্ত এলাকাতেও বনকর্মীরা নজরদারি চালাবেন ভোটের দিন। ময়নাগুড়ি থেকে অর্ঘ্য বিশ্বাসের রিপোর্ট, Uttarbanga Sambad.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।